দু হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে, শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, কত রাকাত পড়ব, মোনাজাত কিভাবে করব, তওবা কিভাবে করব। এবং আশ্চর্য বিষয় হচ্ছে শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ক্ষমা করে দেবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তারা কারা, তাদের মধ্যে আমরা আছি কিনা, এই সমস্ত বিষয় আজ আমরা এই একটি ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অবশ্যই শবে বরাত সম্পর্কে সমস্ত বিষয় জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম জানব দু হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে। দু হাজার ছাব্বিশ সালে শবে বরাত হচ্ছে তিনে ফেব্রুয়ারি অথবা চারে ফেব্রুয়ারি, তিন তারিখ অথবা চার তারিখ, দিন হচ্ছে মঙ্গলবার অথবা বুধবার। এই দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা শবে বরাত পেয়ে যাবেন। এরপরে আমরা জানব শবে বরাতের রোজা কয়টি। দেখুন, নির্দিষ্ট শবে বরাতের রোজা বলতে কিছুই নাই, তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অনেক নফল রোজা রাখতেন, সেই দিকে লক্ষ্য করে আপনারা নফল রোজা রাখতে পারেন। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনি যদি সুন্নত পেতে চান এবং শবে বরাতও পেতে চান তাহলে তিনটি রোজা রাখবেন, যেটাকে বলা হয় আইয়ামে বিজ, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন যদি আপনি রোজা রাখতে পারেন তিনটে, তাহলে আপনি আইয়ামে বীজ সুন্নত পালন হয়ে যাবে এবং এই তিন দিনের মধ্যে আপনি শবে বরাতও পেয়ে যাবেন। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে, এবং এই বছরে আমরা নিয়ত করে নেব যে শবে বরাত উপলক্ষে তিনটি রোজা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপরে আমরা জানবো শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়। দেখুন, শবে বরাতের নামাজ পড়া খুবই সহজ। আপনি যদি দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন তাহলে শবে বরাতের নামাজও পড়তে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং শবে বরাতের নামাজ কত রাকাত? দেখুন, শবে বরাতের নামাজের কোনো নির্দিষ্ট রাকাত নাই। আপনি যত বেশি এই শবে বরাতের রাত্রে নফল নামাজ পড়তে পারবেন ততই ভালো। তো আপনাদেরকে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ পড়িয়ে দেখে দিচ্ছি, এই নিয়মে বাকি আপনি নামাজ পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। সর্বপ্রথম জায়নামাজে আপনারা সুন্দরভাবে দাঁড়াবেন। মহিলা হলে পা দুটি এক জায়গায় করবেন, কেবলা দিকে মুখ করবেন, পুরুষ হলে পা দুটি একটু ফাঁকা করে দাঁড়াবেন। এরপরে আপনারা নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত শবে বরাতের নফল নামাজ পড়ছি, কিংবা এটাও বলতে পারেন যে দুই রাকাত আমি নফল নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু নিয়ত করলে মনে মনে ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে আপনারা নামাজ আরম্ভ করে দিবেন। আমি পরস্পর দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বাকি বিষয়গুলি এই ভিডিওর শেষের দিকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত শবে বরাতের নফল নামাজ পড়ছি। আল্লাহু আকবার। মহিলা হলে বুকে হাত বাঁধবেন, পুরুষ হলে নাভির ওপরে কিংবা নিচে হাত বাঁধবেন। এরপরে আপনারা দোয়া সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আমি ছোট ছোট করে রুকু এবং সেজদা করব, আপনারা সেটা প্র্যাকটিক্যালে মিলিয়ে নেবেন। এটা করছি আমি রুকু। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে বসবেন, আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে একটি ছোট্ট দোয়া আছে, এটা পড়লে অনেক সওয়াব পেয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এরপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সিজদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দ্বিতীয় সিজদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা বসে পড়বেন। আল্লাহু আকবার। ব্যাস, বসার পর পরস্পর তিনটি দোয়া পড়বেন, এরপরে সালাম ফেরাবেন। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাম্বার দুই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাম্বার তিন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ব্যাস, এরপরে আপনারা সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে শবে বরাতের নামাজ সম্পন্ন করতে হবে। তো এই নিয়মে আপনি যত বেশি নামাজ পড়বেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এরপরে আমরা জানব কিভাবে মোনাজাত করব। দেখুন, মোনাজাত করা খুবই সহজ। আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে প্রশংসা করবেন, এরপরে আল্লাহ তাআলা নবীর প্রতি দরুদ পড়বেন, এরপরে আপনার নিজের চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলবেন এবং সর্বশেষ যখন মোনাজাত শেষ করবেন তার আগে আর একবার দরুদ পড়বেন, এরপরে আপনারা মোনাজাত শেষ করবেন। এই নিয়মে আপনি যদি মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, আশা করা যায় আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তো প্রিয় দর্শক, এরপরে সর্বশেষ একটি আশ্চর্য বিষয় জানবো, সেটা হচ্ছে এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তারা কারা? হাদিস পাকের মধ্যে এসেছে, লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসে, যখন শবে বরাত চলে আসে, তখন আল্লাহ তাআলা ফায়াগফিরু লিজামি'i খালকিহি, সমস্ত মানুষদেরকে একটা সাধারণ ক্ষমার ঘোষণা করে থাকেন যে সমস্ত মানুষকে আমি ক্ষমা করে দিলাম, সমস্ত মানুষকে আমি মাফ করে দিলাম, তবে দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ মাফ করব না এই শবে বরাতের রাত্রে। নাম্বার এক, মুশরিকিন, যারা মুশরিক, যারা শিরিক করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো বস্তুকে, অন্য কোনো জিনিসকে মাবুদ মনে করে, সৃষ্টিকর্তা মনে করে, তাদেরকে আল্লাহ তাআলা এই শবে বরাত রাত্রেও মাফ করবেন না। নাম্বার দুই, এটা খুবই মারাত্মক, আমাদের মধ্যেও থাকতে পারে, সেটা হচ্ছে মুশাহিনিন, হিংসা। এই হিংসাকারীকে আল্লাহ তাআলা এই শবে বরাত রাত্রেও মাফ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক থেকে এবং হিংসা থেকে আমাদেরকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শবে বরাতের রাত্রে সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। সকলে বলি আল্লাহ আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনারা যদি একবারে এই বিষয়গুলি না বুঝতে পারেন, আর একবার ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।